Lobster আর crab.
নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটু বাজার করতে যাব, সপ্তাহেরই বাজার। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমাদের এখানে কি কি মাছ মাংস পাওয়া যায় বা কিভাবে সেগুলো বিক্রি হয়, তাই ভাবলাম সেই বিষয়ে আজকে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের টেম্পারেচারটা ছিল -30 ডিগ্রি সেন্টিগ্রেড। ঠান্ডা তো ছিলই, কিন্তু বাজার যেহেতু করতে যেতে হবে তাই বেরিয়ে পড়েছি। আর হালকা হালকা স্নোফল হয়েছিল, আর তার জন্য দেখুন গাছগুলো পুরো স্নোতে কভার হয়ে গিয়েছে। দেখতে বেশ ভালোই লাগে এই রকম হয়ে থাকলে গাছগুলো। এখানে মাছ মাংস মূলত যে কোনো সুপার স্টোরেই পাওয়া যায়, সে ক্যানাডিয়ান সুপার স্টোর, ওয়ালমার্ট বা সেভন ফুড, কস্কো, আরও যে কোনো সুপার স্টোর আছে ওখান থেকেই পাওয়া যায়। তো আমরাও বাসে করে বেরিয়ে পড়েছি। আজ আমরা ক্যানাডিয়ান সুপার স্টোরে যাচ্ছি বাজার করতে। আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি নামে পরিচিত। মোটামুটি সব বাঙালিরাই মাছ খেতে ভালোবাসেন। আমার পরিচিত বা বাড়ির লোকেরা যারা যখনই ফোন করে তারা জানতে চায় আমার এখানে কি কি মাছ পাওয়া যায়, তার দামই বা কত, জ্যান্ত মাছ, কই, শিঙি, মাগুর এগুলো পাওয়া যায় বাচ্চাকে খাওয়ানোর জন্য। তো চলুন আপনাদেরকেও দেখাই। আর এটা দেখুন আমার হাতে, এটা ছিল তেলাপিয়া মাছ, আর এটা হলো কড মাছ। মোটামুটি সব সামুদ্রিক মাছ পাওয়া যায়, তবে রুই, কাতলা, মৃগেল, ইলিশ এই মাছগুলো এখানে পাওয়া যায় না।
কি দেখছো কচো? কি দেখছো তুমি?
Lobster আর crab.
Lobster আর ক্র্যাব। কোথায় লবস্টার কোনটা আর ক্র্যাব?
মার্কেটের এই কর্নারটা হলো আমার ছেলের সবথেকে প্রিয় জায়গা। এখানে জ্যান্ত লবস্টার আর ক্র্যাব বিক্রি হচ্ছে। আর এই ক্র্যাবগুলোর দাম ছিল পার এলবিতে 21 ক্যাট, আর এই লবস্টারগুলোর দাম ছিল পার এলবি 21.99 ক্যাট। আর এই 1 এলবি মানে প্রায় ধরুন 450 গ্রামের মতন। এখানে সমস্ত মাছই ফ্রোজেন অবস্থায় প্যাকেট করে বিক্রি হয়। আর এখানে মূলত বেশিরভাগটাই সি ফুড বা সামুদ্রিক মাছই বিক্রি হয়। আর এটা দেখুন, আমি একটা নিয়েছি তেলাপিয়া মাছের ফিলেট। এখানে পুরো ফিলেট করে বেশি মাছ বিক্রি হয়। আর এটার দাম ছিল 24 ক্যাট, প্রায় ওই 900 গ্রামের মতন ছিল। আর এটা দেখুন আমার হাতে একটা রক ফিশ। এখানে এসে কত নিত্য নতুন মাছ দেখতে পাচ্ছি। এটা দেখুন অনেকটা পাবদা মাছের মতন দেখতে। এর নাম হলো ইলাচন ফিশ। এর দাম হলো 14 ক্যাট। আর তার পাশে এটার আবার দেখুন টেলগুলো সব কাটা। এই মাছটার নাম হলো স্টিল হেড ফিশ, যার পার কিলোতে দাম 11 ক্যাট। আর তার পাশে এই যে তেলাপিয়া, এগুলো মিডিয়াম সাইজের, এগুলোর দাম পার কিলোতে প্রায় 20 ক্যাট করে। দেশে থাকতে সেইভাবে কোনোদিনও তেলাপিয়া খাইনি, কিন্তু এখানে দেখি এই মাছের আবার বহুল প্রচলন। আর তার পাশে এই মাছটা দেখুন, পম্পেনো ফিশ, যার নামও আমি প্রথম শুনছি। আবার এটা হলো ম্যাকরেল ফিশ, যদিও এর নাম আমি বইতে পড়েছি, কিন্তু মাছটা আমি প্রথম দেখলাম এখানে এসে। এগুলোর দাম ছিল প্রায় 16 ক্যাট। তারপরে আমি একটা ক্র্যাবের ফ্রোজেন প্যাকেট তুলে নিলাম। এটা পুরো ফ্রোজেন ক্র্যাব, আর এটা তখন সেল দিচ্ছিল, ওর দাম ছিল প্রায় ওই 10.99 পুরো প্যাকেটটারই দাম। এখানে আসলে যেটা সবথেকে ভেরিয়েশন পাওয়া যায় মাছের মধ্যে সেটা হলো এই চিংড়ি মাছ। এইগুলোকে এখানে শ্রিম্প ফিশ বলে। এখানে বিভিন্ন ধরনের শ্রিম্প পাওয়া যায়, আর এই শ্রিম্পগুলোর দাম ছিল 20 ক্যাট করে। আর এগুলো কিন্তু কুকড শ্রিম্প। আর পাশের এটাও কিন্তু প্যাকেটের মধ্যে, এগুলো কুকড, শুধু গরম করলেই হবে। আর এইগুলোর দাম ছিল 35 ক্যাট। আর আপনাদেরকে বললাম এখানে যেহেতু অনেক রকমের শ্রিম্প পাওয়া যায়, আমরা মোটামুটি এই ছোটো টাইপের শ্রিম্পটা নিই। এইগুলো পুরো কাটা ধোয়া হয়ে পরিষ্কার করা থাকে, জাস্ট রান্না করলেই হবে। বিভিন্ন সাইজের বিভিন্ন ভেরিয়েশনের শ্রিম্প পাওয়া যায়, যেগুলো আবার এখানে অর্গানিক, র এইভাবে বিভিন্নভাবে বিক্রি হয়। আর এই শ্রিম্পটা এটা একটু বড় সাইজের ছিল, এটার দাম ছিল ওই 14 ক্যাট করে। আর এখানে শ্রিম্পগুলো বিভিন্ন কালারের হয়, কোনোটা হোয়াইট কালারের হয়, আবার কোনোটা রেড কালারের হয়। এই শ্রিম্পটা দেখুন, এটাও কিন্তু পিল অফ আর কুকড শ্রিম্প। এখানে বেশিরভাগটাই কুকড জিনিস বেশি পাওয়া যায়, কারণ এখানকার মানুষেরা কুকড করা খাবারে জাস্ট গরম করে তা খেয়ে নেয়। আর এটা ছিল স্যালাড শ্রিম্প, স্যালাডে দেওয়ার জন্য বিভিন্নভাবে ইউজ করার জন্য বিভিন্ন রকমের শ্রিম্প এখানে থাকে। আর এই শ্রিম্পটা দেখুন, একদম ছোট ছোট করে কাটিং করা আছে, বিভিন্নভাবেই শ্রিম্প পাওয়া যায়। আর চিংড়ি মাছের পরে এখানে যে চলে আসলাম, এগুলো কিন্তু সব বাসা পিস। আর দেখলে মনে হবে এগুলো যেন রুই কাতলা মাছের পেটি করে লেজা করে প্যাকিং করা আছে। আর এইগুলোর দাম ছিল পুরো প্যাকেটটাতেই 7 ক্যাট করে। এখানে এই মাছগুলো ছিল স্যামন মাছের ফিলেট। এগুলো মূলত আটলান্টিক ওশানের মাছ, এগুলোকে পিঙ্ক স্যালমনও বলে। আর এইগুলোর দাম ছিল 13 LB করে। আর আমরা মাঝে মধ্যে এই মাছটা কিনে থাকি। এখানটাতে এই শ্রিম্পগুলো হচ্ছে থাই শ্রিম্প। এই শ্রিম্পগুলো মূলত থাইল্যান্ড থেকে আসে। আর এটা দেখুন, আমার হাতে একটা অক্টোপাস, আর এই অক্টোপাসটার দাম ছিল 20 ক্যাট। কত রকমের যে জিনিস এখানে এসে দেখছি।
এখানে আমার হাতে ছোট ছোট ক্র্যাব ছিল, এখানে শামুক ঝিনুক সবই পাওয়া যাচ্ছিলো। আর এই ক্র্যাবগুলোর ওই প্যাকেটটার দাম ছিল 6.99। আর তার পাশে এই স্যামন ফিশগুলো, এগুলো পুরো ফ্রোজেন গোটা স্যামন ফিশ, আর এইগুলোর দাম ছিল 3.50 ক্যাট, যেগুলো আগে ফিলে বিক্রি হচ্ছিলো আর এখানে এটা গোটা বিক্রি হচ্ছিলো। আর তার পাশে এগুলো দেখুন যে স্কুইড ফিশ, কত রকমের দেখলাম, যত সামুদ্রিক মাছ আছে সবই মোটামুটি এখানে পাওয়া যায়। আর এইখানে দেখুন এগুলো সব কুকড হওয়া প্যাকেটজাত খাবার, এগুলো শুধু মাইক্রো ওভেন বা ওভেনে গরম করলেই হবে। আর এইসব খাবার এইসব দেশে বহুল প্রচলিত। তবে আমাদের বাঙালির যে প্রিয় মাছ রুই, কাতলা, ইলিশ, পাবদা, পমফ্রেট, সেই মাছগুলো পাওয়া যায়। তবে এইসব দোকানে সেই মাছগুলো পাওয়া যায় না। সেই মাছ পাওয়া যায় মূলত বাংলাদেশি বা ইন্ডিয়ান স্টোর, এইসব দোকানে পাওয়া যায়। তো আমরা এই জন্য যখন এইসব মাছ কিনি তখন আমরা বাংলাদেশি স্টোরে যাই, সেখান থেকেই আমরা মূলত এই সমস্ত মাছ কিনে থাকি। তবে ওখানেও যেই মাছগুলো পাওয়া যায় সেগুলো ফ্রোজেন হয়, তবু মনে হয় দেশ থেকে মাছগুলো এসেছে, মাছের স্বাদ আছে। মাছের পর তারপর আমরা মাংসের কাউন্টারে চলে আসলাম। এখানে মূলত সব ধরনেরই মাংস পাওয়া যায়, তবে এখানে মাংসটা মাছের মতন অতটা ফ্রোজেন মতন পাওয়া যায় না। তবে প্যাকেটজাত তো মাংস হয়, তবে সেগুলোর একটা ডেট থাকে, কিছুদিনের মধ্যে ব্যবহার করে নিতে হয়। এগুলো ফ্রেশ, একদম যে কাটা ফ্রেশ সেই রকম নয়, তবে ফ্রেশ বলতেই পারেন। আমাদের যেরকম দোকানে অভ্যস্ত, একদম দোকানে গিয়ে কেটে প্যাকেট করে নিচ্ছি সেই রকম তো নয়। এখানে একটা ডেট থাকে, সেই ডেটের মধ্যে এই চিকেন বা মাটন যাই বলুন না কেন সেগুলোকে খেয়ে শেষ করে নিতে হবে। আর এখানে দেখুন, এখানে লেগ পিস, ব্রেস্ট, উইং সব কিছুই পাওয়া যায়। প্রত্যেকটি আলাদা আলাদাভাবে বিক্রি হয় আর প্রত্যেকটি আলাদা আলাদা তার দামও আছে। আর এইখানে দেখুন, এই চিকেনটা হচ্ছে পুরো হোল চিকেন, পুরো একটা গোটা চিকেনকে পুরো একদম প্যাকেট করা আছে, প্রত্যেকটাই হোল চিকেন। তবে এগুলো স্কিন থাকে, কোনোটাই আবার স্কিনলেস থাকে। তো বিভিন্নভাবে এখানে চিকেন বিক্রি হয়। এখানে এই চিকেনটা ছিল চিকেন থাই, কিন্তু এটা ছিল পুরো স্কিনলেস বোনলেস। এই চিকেনগুলো বিভিন্ন মাপের ওজনের প্যাকেট করা থাকে, তো সেই হিসাবে দাম হয়। আর এখানে এই চিকেনটা ছিল চিকেন উইংস। এখানে বিভিন্ন রকমভাবে chicken wings, chicken leg, chicken thigh, পুরো হোল চিকেন সেভাবে বিক্রি হয়। এখানে চিকেন ড্রামস্টিকের দাম ছিল 3.50 পার এলবি, আর চিকেন উইংসের দাম ছিল 6 এলবি। আর এই কর্নারটাতে চিকেনের বিভিন্ন বেকড বা কুকড আইটেম পাওয়া যায়, যেমন বার্গার, পিৎজা বা চিকেন 65, চিকেন ললিপপ, যা হয় চিকেনের সমস্ত রকম আইটেম সমস্ত এই কর্নারটাতে পাওয়া যায়। এগুলো ইজি টু কুক, জাস্ট নিয়ে যাও, গরম করো আর খাও।
আর এই প্যাকেটগুলোর দাম খুব একটা বেশি হয় না, মোটামুটি 10 থেকে 20 ক্যাটের মধ্যেই থাকে। আর আমাদের বাড়িতে যখন ছোটোখাটো ঘরোয়া কিছু পার্টি প্রোগ্রাম হয় তখন আমরা এখান থেকে এই ছোটোখাটো প্যাকেটগুলো নিয়ে আসি, যেগুলো রান্না করতেও কম টাইম লাগে আর খেতে তো টেস্টি হয়। এখানটাতে যে চিকেনগুলো দেখছেন এগুলো হলো কুকড চিকেন। পুরো একটা সপ্তাহের বা এরকম 10 দিনের মতন ডেট থাকে, তার মধ্যে খেয়ে নিতে হয়। আর এটার দাম ছিল 10 ক্যাট করে। এইখানের এই কর্নারটা সসেজ কর্নার, বিভিন্ন যে সসেজের আইটেম সেইগুলো এখানে পাওয়া যায়, যেমন চিকেন, পর্ক, সমস্ত রকমের সসেজ এখানে পাওয়া যায়। এই কাউন্টারটাতে চিকেন বা পর্ক বা বিভিন্ন ধরনের মিটের যে আইটেমগুলো তন্দুরি করার জন্য সেগুলো কিন্তু পুরো মশলা দিয়ে রেডি করা আছে, রেডি টু কুক। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই ক্যানাডিয়ান সুপার স্টোরের মাছ মাংসের বাজারটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে দেখুন ঘুরতে ঘুরতে আমরা যেখানে চলে আসলাম এখানটাতে টার্কি পাওয়া যায়। এইসব দেশে টার্কির প্রচলনও খুব আছে। আর এখানে দেখুন এই বস্তা ভর্তি ভর্তি টার্কি আছে। তবে দেশে থাকতে যেইভাবে মাছ মাংস ফ্রেশ বাজার থেকে কিনে নিয়ে আসতাম, এখানে কিন্তু সেটা খুব মিস করি। এখানে তো সব কিছু দেখলেন ফ্রোজেন আর প্যাকেট করা, তো কী করব, অগত্যায় ওইগুলো খাই। তবে যতটা সম্ভব কমই খাই, আর ভালোও লাগে না একই রকম খাবার খেতে খেতে। আর এখানে দেখুন দেখলাম এখানে আবার ডাকের মাংসও পাওয়া যাচ্ছে, তবে এগুলো প্যাকেট করা। আর এই এক প্যাকেট ডাকের দাম ছিল প্রায় 20 ক্যাট করে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, সাথে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।